আপনার কাছে আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছে। আমি আমার বাবা কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকে বলছে যে আপনার আপনি তো প্রতিযোগিতা বড় আপনি আমার আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন এমন অচেনা মানুষদের কাছে যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে কিছুতে আমার কিছু আসে যায় না কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আর একটু সহনীয় হবে এম্মা আমি আপনার চেহারা নোংরের কাছে আশ্রয় যা সব অন্ধকার যা তুমি এখন আপনাদের সব বিষয়ে